আজকে আমি দেখাতে চলেছি এমন সব এক্সপেন্সিভ জিনিস যা দেখার পর আপনি বমি করে হেগেও দিতে পারেন। আমি বর্তমানে অবস্থান করছি পৃথিবীর একটি অদ্ভুত আশ্রমের মধ্যে, কারণ এখানে যে কোনো সময় পানি শেষ হয়ে যায়। আপনি হাগু করতে গিয়ে পড়তে পারেন আটকা। মুখে ফেস ওয়াশ দেওয়ার পর পানির অভাবে মুখ না ধুয়ে থাকতে হতে পারে। ভাবুন একবার, আপনি যদি এখানে আটকা পড়েন তাহলে আপনার সাথে কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি বিশ্বের দামি চশমার মধ্যে একটি।
এটির এত দাম কেন?
কারণ এটি আপনি যখন চোখে দিবেন তখন আপনার পূর্বের প্রেমিকার কথা মনে পড়ে যাবে, সে কিভাবে আপনার মনকে ভেঙে দিয়েছিল। এই সানগ্লাসটি ভাঙা ঠিক আপনার এই মনের মতো।
এবার আমি আপনাদেরকে দেখাবো সব থেকে একটা এক্সপেন্সিভ পেন। এটি হলো বর্তমানে এক্সপেন্সিভ পেন, কারণ এটি দিয়ে আপনি চাইলে লিখতে পারবেন না, কারণ এটির কালি শেষ।
A few moments later.
এখন আমি দেখাবো সব থেকে কম দামি গেস্ট। ইনি হলো আমাদের সব থেকে কম দামি গেস্ট। আপনার দাম এত কম কেন?
আমার গায়ে জামা কাপড় কিচ্ছু নাই।
আপনারা দেখতে পাচ্ছেন ইনি যে খাতাটি গায়ে দিয়ে আছে সেটিও ফুটা।